কিতা করায় ভাই, আসনি বলা?
ইনশাল্লাহ ভাই ভালো। আপনার দোয়াই
আচ্ছা, এখন আপনারে একটা কথা জিগাইতাম যে আপনার এলাকাত ধানের ফসল কীরকম হয়?
ভাই। ইফিরা ফসল অনেক মরাত, ইফিরা মেঘ বৃষ্টি নাই, রোদ্রের কারণে জমি জামা ফাটি গেছে কি। এই দেখো ফাটা, এই যে এই যে জমির আবাদ, কৃষকের আবাদ, এই যে এই যে আপনারা দেখাই,
হয় হয়, দেখলাম তো, এটা তো ধানের অবস্থা খারাপ।
ওই যে ওই যে এই যে কয়টা গুছা, এটা খালি পানির কারণে এটা উঠছে না। পানি যদি হইতো তো এটা সব হইল নে। কিন্তু ভাই ওই দেখুন, এটা কিন্তু তুর, ওই দেখুন তুর তুর, কিন্তু মেঘ বৃষ্টির কারণে আমরা ইফিরা কৃষি আবাদক অনেক লস।
বুঝছি বুঝছি। আর যদি মেঘ বৃষ্টি থাকতো তাইলে মনে করেন ফসলটা আরো ভালো হইতো, বুঝছেন?
ইনশাল্লাহ আরো ভালো হইতো।
তো এই যে দেখেন, এই ক্ষেত্রে কিন্তু ধান তেমন একটা হয় নাই, ফসল তেমন একটা ফলে নাই। তো এই ফাঁসের ক্ষেতটা দেখেন, এই ফাঁসের ক্ষেত্রে দেখেন মোটামুটি একটা ফসল ভালো হয়েছে, কারণ এই জায়গায় পানি দিতে পারছে, পানি দেওয়ার কারণে মোটামুটি একটা ভালো হয়েছে। তো এরপরেও কিন্তু ভালো হয় নাই। যদি মেঘ হইতো বা বৃষ্টি হইতো তাহলে মনে করেন ফসল আরও ভালো হইতো। তো একখানি জমিতে কতটুক ধান হয়?
একখানি জমিতে পঁচিশ মন, ছাব্বিশ মন, আঠাশ মন এরকম হবে। আর এফেরা এটা বিশ মন, বাইশ মন এরকম হবে। অনেক লস,
তাহলে তো অনেক লস, ছয় মন সাত মন করে লস প্রতিখানিতে, না?
ছয় মন সাত মন করে লস চার প্রতি।
তাহলে তো কৃষক বাঁচবে কি করে? তো এরকম হলে তো আসলে একজন কৃষক বাঁচার মতো না। কৃষক যে আয় করবে, তো আসলে সেই আয় থেকে তার ব্যয়টা বেশি। তো একখানি ক্ষেত করতে মূলত মনে করেন দশ থেকে বারো হাজার টাকা খরচ আছে। তো এই খরচগুলা করে যদি একজন কৃষক এই ক্ষেত থেকে মনে করেন পঁচিশ মন ধান পায়, তো পঁচিশ মন ধান বিক্রি করে সে কি করবে? সে তো তার কোনো কিছুই করতে পারবে না। তো আসলে কৃষক মরাত এ কারণেই যদি ধানের দামটা মনে করেন আর একটু বাড়তো তাহলে কৃষক কিছু বাঁচতে পারতো। তো কৃষক ধানের দামটা কমে কম থাকার কারণে কৃষক ভাই আসলে মরাত, ফুরাই ধরা, মানে লসে আছে, লস ক্ষেত করা আসলেই লস, ক্ষেত করা কিন্তু লাভ না। তো যারা করে থাকেন তারা আসলেই আমাদের জীবিকার জন্য, মানে কৃষকদের স্যালুট জানাই। কৃষক ভাই যারা আছেন তাদের সবাইকে আমরা স্যালুট জানাই এজন্যেই, কারণ তারা ক্ষেত করে বিদায় আমরা ভাত খাইতেছি। যদি তারা এরকম ফসল ফলাইতো না তাহলে আমরা ভাত খাইতে পারতাম না। তো এই ধান তো বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গায় এই ধান ক্ষেত হয় না তেমন একটা। আর ধান ক্ষেত হইলেও আমাদের দেশেই কিন্তু ধান ক্ষেতের ফসলটা বেশি। তো এই ফসল থেকেই কিন্তু আমরা মানে জীবিকা রক্ষা করি। তো কৃষক ভাইদেরকে আমি আবারও স্যালুট জানাই, কারণ তারা যে এত কষ্ট করে পরিশ্রম করে এই কৃষিক্ষেত করে আবাদ করে, তো এটি কিন্তু আমাদের ভাগ্য যদি তারা এরকম ক্ষেত করা বন্ধ করে দেয়। এই যে দেখেন একটা জিনিস আসলে মনে পড়ে গেল, এই যে তারা লস করতেছে ক্ষেত করে, কিন্তু তারা লস করতেছে, লস করার পরেও তারা ক্ষেত করা বন্ধ করে নাই, ক্ষেত করতেছে। কি জন্য ক্ষেত করতেছে? যে আমার এলাকার বা আমার দেশের মানুষ জনগণ যাতে এই ধান থেকে চাল হবে, চাল খেয়ে যাতে বাঁচতে পারে, সেজন্যই কিন্তু তারা কিন্তু এই লস থাকার পরেও তারা মনে করেন কাজ করা বন্ধ করে নাই, কৃষিকাজ করতেছে। কৃষিকাজ করলে যে মানুষের এই অনেক উপকার হয়।
করা রে তো।
তো এই যে ধান থেকে কিন্তু আমরা অনেক কিছুই পাই। ধান থেকে মনে করেন আমরা চাল পাই, আর যেটি বার হয় বের হয় এই এটি আমরা অনেক জায়গায় বলে কুরু, আমরা বলি গরু। তো এটিতে মনে করেন গরুও খায়, মুরগও খায়, হাঁস মুরগিও খেতে পারে এগুলো থেকে, তো অনেক উপকার হয়। আবার খড় বার হয়, খের বার হইলে আমরা সিলেটের ভাষায় বলে খের, তো বিভিন্ন জায়গায় বলে খড়। তো এই খড় বার হয়, খড়ও কিন্তু গরু খায়, আমাদের অনেক উপকারে আসে। তো এই যে দেখেন ওখানে আরেকটা খেতে নিয়ে আসছি আপনাদেরকে। এই যে দেখেন এই ধানটা কিন্তু আসলে এই যে দেখেন এখানে কিন্তু তেমন একটা ধান নাই, সব শ্বাস। এই যে দেখেন এই জায়গায় কিন্তু ধান নাই বললেই সারে। তো ধানগুলো আসলে হবে কিভাবে? এগুলো তো মনে করেন পানির কারণে ধানটা হতে পারে না, হয় নাই। যদি তারা রীতিমতো পানি দিতে পারতো, ঠিকমতো পানি দিতে পারতো, তাহলে পানি দিলে ধানটা ফসলটা ভালো হইতো। তো এই পানি না হওয়ার কারণে কিন্তু এই যে ক্ষেত, এই ক্ষেতটা কিন্তু পুরাটাই না নষ্ট, মানে এই ক্ষেতে কোনো ধান নাই। তো এই কৃষক ভাই যে এই যে নি এই ক্ষেতটা করছেন, উনি তো একবারেই পুরা ধরা, মানে পুরাই উনি লস, ওনার কোনো লাভ নাই এখানে। তো এরকম হলে আসলে একজন কৃষক এই বাঁচা বড় মুশকিল। তো আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মন্তব্যটা আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন।